আমার লম্বা চুলের রহস্য হিসেবে তোমরা কিন্তু এই হেনার পেস্টকে এবং হেনার তেলকে বলতে পারো। আমি কিন্তু বিগত কয়েক বছর ধরে হেনার প্যাক এবং হেনার তেল নিয়মিত ইউজ করেছি এবং নিয়মিত ইউজ করার ফলে আমার চুল অতিরিক্ত মাত্রায় লম্বা হয়েছে, ঘন হয়েছে, সাথে সাথে চুল তো কালো হয়েছে, সাথে সাথে আমি একটা ন্যাচারাল বার্গেন্ডি কালারও পেয়েছি। আগের ভিডিওতে জানি না কি ইস্যুর কারণে ইউটিউব আমার ফুল ভিডিওটা ডিলিট করে দেয়, যার জন্য আমি পরে আবার পার্ট ওয়ান এবং পার্ট টু এইভাবে ভাগ করে দিয়েছি ভিডিওকে। পার্ট ওয়ানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই হেনার পেস্টটা কিভাবে আমি বানাই এবং কিভাবে চুলে অ্যাপ্লাই করি, এবং আজকের এই ভিডিওটা পার্ট টু। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে হেনার তেল তোমরা কিভাবে বানিয়ে নিজেদের চুলে ইউজ করতে পারবে, সাথে সাথে যাদের পাকা চুলের প্রবলেম আছে তারাও কিন্তু খুব সহজে চুলকে কালো করতে পারবে।
তোমাদেরকে বলি যে এই হেনার যে তেলটা বানাতে হবে সেটা কিভাবে তোমাদেরকে বানাতে হবে। এ তার আগে বলে দিই এই তেলটা তোমরা কখন অ্যাপ্লাই করবে। এই তেলটা বানানো হয়ে যাবে, তেলটা বানানোর পর যখনই তোমরা হেনা করবে, হেনা করার পর নর্মাল জল দিয়ে হেনাটাকে ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে হেনাটাকে ধুয়ে নেওয়ার পর তারপরে রাত্রেবেলা এই হেনার তেলটা তোমাদেরকে পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। পুরো চুলে তেলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর ওভারনাইট তোমাদেরকে তেলটা রাখতে হবে, আর তেলটা একটু থকথকা ভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এর সাথে সাথে একটা কথা বলে দিই, তোমাদের বালিশের যে কভারটা থাকবে সে বালিশের কভারের উপর কিছু পেতে দিয়ে তারপরে তোমরা কিন্তু রাত্রে ঘুমাবে, না হলে কিন্তু দাগ লেগে যেতে পারে। তো যাই হোক, তো রাত্রেবেলা চুলে প্রপারলি hair অয়েলটা অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর সারা রাত রেখে পরের দিন তোমরা শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এগুলো করতেও পারো, বা জাস্ট শ্যাম্পু দিয়েও যদি তোমরা ধও, তোমাদের এই পরম্পরা হেনাটা ইউজ করলে তোমাদের চুলটা অনেকটা সফট হয়ে যাবে। এছাড়া যখন তোমাদের মনে করো হেনা অ্যাপ্লাই করা হয়ে গেল, তারপরে তোমরা এবার তেলটা কবে অ্যাপ্লাই করবে? তোমরা যদি এই হেনার কালারটাকে দুই মাস অবধি টিকাতে চাও তাহলে তোমাদেরকে তেলটা বেশি করে বানিয়ে রাখতে হবে। এই তেলটা তোমাদের সপ্তাহে দুই থেকে একদিন করে ভালোভাবে থকথকা করে অ্যাপ্লাই করতে হবে। থকথকাভাবে অ্যাপ্লাই করে নিলে তোমাদেরকে এই হেনার যে কালারটা থাকবে সেটা কিন্তু তোমাদের প্রায় দুই মাস অবধি চলে যাবে। তো চলো এবার দেখে নাও এই হেনার তেলটি কিভাবে বানাতে হবে।
এই hair অয়েলটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে একটা লোহার পাত্র নিতে হবে। আমার কাছে লোহার কড়াই আছে, যার জন্য আমি hair অয়েলটা লোহার কড়াই বানাচ্ছি। এই hair অয়েলটা বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে নিতে হবে কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েল আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একশো এমএল এর মতো বানানো, কারণ এই তেলটা অলরেডি আমার অনেকটা বানানো আছে, কারণ এই তেলটা আমি অনেকটাই ব্যবহার করি, যার জন্য আমি বেশি করে বানিয়ে রেখে দিই। আর এই ভিডিওতে তোমাদেরকে দেড়শো এমএল এর মতো আমি বানানো দেখাবো। এখানে আমি একটা কাপের সাহায্যে মেপে নিচ্ছি, কারণ আমার বোতলটা যেটা আছে এটা এক লিটারের বোতল ছিল, যার জন্য কি করতে হবে, এই তেলটাকে গরম হওয়ার জন্য রেখে দেবে। যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবে নিম পাতা। আমি এখানে শুধু শুধু পাকা চুল কালো করার জন্য hair অয়েলটা বানাই না, আমার চুলটা যাতে প্রপারলি ভালো থাকে, মেনটেন থাকে এই একটা তেলের মাধ্যমে, সেটাও আমি কিন্তু মাথায় রাখি।
যার
জন্য এর মধ্যে আমি সবার প্রথমে অ্যাড করেছি নিম পাতা এবং তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি মেথি দানা। পাতাটা যখন ব্রাউন হয়ে যাবে তখন তোমরা এরকম ছাঁকনির সাহায্যে তুলে নেবে।
তোমরা
এবার মনে করতে পারো যে আমি যদি মেথি দানা এবং নিম পাতা দুটো একসাথেই ছেঁকে নিই তাহলে কি কোনো ক্ষতি হবে? কিন্তু মাথায় রাখতে হবে যাতে একদম পুড়ে কালো না হয়ে যায়। কালো হয়ে গেলে কিন্তু সে তেলের কোনো উপকারিতা পাবে না। তো যার জন্য আমি প্রথমে নিম পাতাটাকে তুলে নিলাম এবং তারপরে মেথি দানাটা যখন ব্রাউন হলো সে সময় মেথি দানাটাকেও ছেঁকে নিলাম। মেথি দানাকে ছেঁকে নেওয়ার পর অয়েলটাকে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। প্রায় সেভেন্টি পার্সেন্ট যখন অয়েলটা ঠান্ডা হয়ে যাবে তখন ওর মধ্যে অ্যাড করতে হবে সবার প্রথমে কফি পাউডার, তারপরে অ্যাড করতে হবে হেনা পাউডার এবং তারপরে অ্যাড করতে হবে ভিংরাজ পাউডার। ভিংরাজ পাউডারটা অপশনাল, তোমাদের কাছে থাকলে তোমরা দিতে পারো, না থাকলে তোমরা স্কিপ করতে পারো। তারপরে মিক্সড করে এরকম জারে রেখে দেবে।
বলি যে যারা যে কোনো হেনা ইউজ করছো, হেনা করার পর তারপরে তোমাদের চুলটা লাল হয়েছে, তোমরা চাও চুলটাকে কালো করতে, তাহলে তোমরা কি করবে? সবার প্রথমে যেভাবে দেখালাম সেভাবে হেনার প্যাকটা ইউজ করবে, রাত্রেবেলা hair oil অ্যাপ্লাই করবে, তারপরের দিন করবে নর্মালি শ্যাম্পু, কোনোরকম কোনো কন্ডিশনার, সিরাম ইত্যাদি ইউজ করবে না। নর্মালি শ্যাম্পু করার পর চুলটাকে ভালো করে শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর তোমরা চাইলে সেই দিনই আরেকটা পেস্ট তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, তোমরা চাইলে সেই দিনই করতে পারো বা তোমরা চাইলে পরের দিনও এই প্যাকটা ইউজ করতে পারো। এই প্যাকটা ইউজ করার ক্ষেত্রে তোমাদেরকে সেরকম কিছুই লাগবে না, লাগবে ইন্ডিগো পাউডার। ইন্ডিগো পাউডার তোমরা অফলাইন অনলাইন দুই জায়গায় পেয়ে যাবে, তোমাদের লোকাল লোকাল শপে যেখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় সেই দোকানগুলোতে গিয়ে খোঁজ করে পাবে। এছাড়াও অনলাইনে তো ইন্ডিগো পাউডার অ্যাভেলেবেল আছে। ইন্ডিগো পাউডার কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি অনেকটা কালো করতে সাহায্য করে। যখন আমাদের চুলটা লাল হয়ে যাবে হেনার সাহায্যে, তখন কিন্তু তোমরা চাইলে ইন্ডিগো পাউডারটাকে তোমাদের পুরো চুল যদি সাদা থাকে তাহলে পুরো চুলের জন্য অ্যাপ্লাই করতে পারো, বা তোমাদের যদি স্ক্যাল্পে সাদার ভাবটা থাকে তাহলে তোমরা সেই মাত্রায়, যদি স্ক্যাল্পে থাকে তাহলে স্ক্যাল্প অনুযায়ী তোমাদেরকে ইন্ডিগো পাউডারটা নিতে হবে। নেওয়ার পর গরম জলে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর সেম ভাবে পুরো স্ক্যাল্পে, পুরো চুলে, তোমাদের চুলে পাকা চুল থাকলে চুলে অ্যাপ্লাই করবে, না ছাড়া পুরো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর দুই ঘন্টা রাখবে। রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই তোমাদের চুল কিন্তু একদম কালো হয়ে যাবে। আর এই প্রত্যেকটা জিনিস করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে লোহার কড়াই তোমাদেরকে ইউজ করতে হবে। লোহাতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রন কিন্তু আমাদের চুলকে কালো করতে সাহায্য করে এবং চুলে যে কালারটা আমরা করি সেটা লং লাস্টিং করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। দেখো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং তোমার ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, take care, bye bye.